নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সবার আগে আমরা জেনে নেব 2024 সালে রথযাত্রা কবে এবং উল্টো রথযাত্রাও কবে। আরও জেনে নেব এই দিন কি কাজ করবেন আর কি কাজ করবেন না, এবং সারা বছর এই কাজগুলির মাধ্যমে আপনিও আপনার পরিবার কেমন থাকবেন বা কিভাবে ভালো থাকবেন। রথযাত্রার দিন প্রিয় কি খাবার প্রদান করলে জগতের নাথ জগন্নাথ খুব খুশি হন, কিভাবে এই পুজো করবেন। রথযাত্রা মনে হলেই মনে হয় পুরীর রথযাত্রা, এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। তাই চলুন জেনে নেব কিছু অজানা কথা যা আমাদের কাছে খুবই প্রিয়। তবে চলুন ভিডিওটি শুরু করি। জেনে নেব রথযাত্রার সময়সূচি। 2024 সালে রথযাত্রা কবে শুরু হয়েছে সেটা জেনে নিই। 7ই জুলাই রবিবার 2024 প্রথম অনুষ্ঠিত হবে রথযাত্রা। এবার জেনে নেব পঞ্জিকা মতে কখন শুরু হবে। দ্বিতীয়া তিথি শুরু হবে 6ই জুলাই 2024 শনিবার শেষ রাত্রি 4টে 3 মিনিট থেকে, আর তিথি শেষ হচ্ছে 7ই জুলাই 2024 রবিবার শেষ রাত্রি 4টে 34 মিনিট পর্যন্ত। এরপর জেনে নেব উল্টো রথযাত্রা কবে। 2024 সালে উল্টো রথযাত্রা হলো 16ই জুলাই 2024 মঙ্গলবার বিকেল 5টা বেজে 26 মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হবে। উল্টো রথযাত্রা শুরু হবে। হিন্দু মতে রথযাত্রা পালন হয় শুক্লপক্ষের তৃতীয়া তিথি থেকে। রথযাত্রা পালন হবে সমস্ত বিশ্ব জুড়ে, তবে পুরীর রথযাত্রা সবথেকে প্রাচীনতম রথযাত্রা। এর মাহাত্ম্য রয়েছে প্রচুর। পুরীতে যে জগন্নাথ ধামে যে জগতের নাথ জগন্নাথ যে রথযাত্রা শুরু হয় তার প্রস্তুতি শুরু হয় প্রায় 3 মাস আগে থেকে। এই রথযাত্রা 3 জনের রথ বের হয়, তিনজনের রথ বের হয়, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তিনটি রথের আলাদা আলাদা নাম আছে এবং প্রথম রথটি জগন্নাথের রথ হয়, যেটি নন্দীঘোষ রথ বলে পরিচিত। সেটি জগন্নাথের রথ এবং তার উচ্চতা হয় 45 ফুট এবং 16টি চাকা দিয়ে তৈরি হয়। এই রথ লাল ও হলুদ রঙের কাপড় দিয়ে এটি ঢাকা থাকে, হলুদ ও লাল রঙের পতাকাও থাকে। এর নাম হলো তিলক মোহিনী এবং রথের দড়ির নাম হলো শঙ্খচূড়। যে একবার জীবনে রথের দড়ি ধরে টানে বা পুরীর রথ নিজের চোখে দেখে, সমস্ত পাপ ও দুঃখ মোচন হয়। জগতের নাথ জগন্নাথ। জগতের রথের পরে যে রথটি বের হয় সেটি হলো বলরামের রথ। তলক ধ্বজ নাম। এতে থাকে 14টি চাকা। এর উচ্চতা 44 ফুট উচ্চতা। এই রথের রং হলো লাল ও সবুজ। এর দড়ির নাম হলো বাসুকী। এরপর আসে সুভদ্রার রথ। এই রথের নাম হলো দর্পদলন। এতে থাকে 12টি চাকা। এর উচ্চতা হলো 43 ফুট।
এই রথের যে দড়ি তার নাম হলো শঙ্খচূড়। পুরী ধামে রথযাত্রা উৎসব চলে টানা 10 দিন ধরে। এর প্রস্তুতি আরম্ভ হয় এক মাস থেকে। এখন আমরা জেনে নেব রথযাত্রার দিন কোন কোন কাজগুলি করা অত্যন্ত ভালো এবং তাতে আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য নেমে আসবে। রথযাত্রার দিন অবশ্যই বৃক্ষরোপণ করা উচিত। এই দিন বৃক্ষরোপণ করুন, দুঃখ দুস্থ লোকেদের দান করুন। এছাড়া অবলা পশুদের খাবার খাওয়াবেন। এই দিন অবশ্যই জগন্নাথ ও বলরাম সুভদ্রার ছবিতে পুজো করবেন, চন্দন দিয়ে সাজাবেন, সাদা ফুল ও হলুদ ফুল এবং তুলসী পাতা দিতে ভুলবেন না। এই দিন খুব শুভ হয় যদি একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। এই জগন্নাথের প্রিয় খাবার ক্ষীর ভোগ হিসাবে দিন এবং প্রসাদ হিসেবে আপনারাও গ্রহণ করুন। এইভাবে রথযাত্রা পালন করলে খুব ভালো থাকবেন। বিশ্বাসে বিলাই বস্তু, তর্কে বহুদূর। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে আপনার অনেক বন্ধুরা উপকৃত হতে পারে। ধন্যবাদ।